আমি আর দিয়া বেরিয়ে পড়েছি রাস্তায়, প্রচুর বাইরে রোদ। কাচু বাচু মুখ করে দিয়া বসে আছে, ভয় ভয় পাচ্ছে, তাকাচ্ছে না। মর্নিং ফ্রেন্ড, এখন সকাল ছটা বাজে। এই গাড়িতে বসে বসে আজকে গুড মর্নিংটা করছি তোমাদেরকে, কারণ কালকে রাত্রে মেয়ের খুব শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্য ওকে নিয়ে সকাল সকাল দৌড়াতে হচ্ছে অ্যাপোলোতে। সকালবেলা ফোন করেছিলাম, বললো এক্ষুনি নিয়ে চলে আসুন। যাচ্ছি ওখানে, যেতে যেতে তারপরে তোমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে এসে বলছি। সকাল সকাল বসে আছি এখানে, এখনো আসেনি ডাক্তার, আসুক তারপরে দেখাবো। বলেছে কিছুক্ষণ বসে থাকতে, এখনো আসেনি, তাই আমি দিয়াকে নিয়ে বসে আছি এখানে। বেশি জোরে জোরে কথা বলতে পারছি না, তাই আস্তে আস্তেই বলছি তোমাদেরকে। যে বাড়িতে এসে জামা কাপড় ছেড়েই আগে স্যারের জন্য এই যে রান্না চাপিয়ে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। তার এমনিতেই দেরি হয়ে গেছে, আর দিয়ারও খিদে পেয়ে গেছে। এ দেখো ব্রেডটাও বসিয়ে, ব্রেডটা ওর জন্য একটু ব্রেড করে দিই তাড়াতাড়ি করে, খিদে পেয়ে গেছে, ও হাত পা ধুয়ে আসুক, ওকে খেতে দিয়ে দেবো। স্যারকে অফিসে পাঠিয়ে দিলাম, একটু লেট হয়ে গেছে আজকে অফিসে যেতে। তারপর দেখো সব কাচাকুচি করে এখন মেলছি, অর্ধেক মেলে দিয়েছি, এবার আর বাকিটা মেলে দিই, নাহলে রোদ আছে, এরপরে রোদ চলে গেলে আর মেলা যাবে না। তাই জামা কাপড়গুলো আগে মেলে দিই। বাবা বাইরে কি রোদ, পর্দাটা সরাতেই পারছি না এত রোদের জ্বালা। মাথাটা একটু শ্যাম্পু করতে হবে। অর্ধেক রান্না হয়েছে, এখনো ভাজাভুজি করবো, বেশি কিছু করবো না আজকে রান্না, একটু ভাজবো কিছু, দেখি করলা ভাজা যদি পাই একটু একটু করলা ভাজা করে নেবো, আর কিছু করবো না আজকে বেশি রান্না, কারণ দেরি হয়ে গেছে, আবার দুপুরবেলায় বেরোতে হবে। দিয়ে একটা রক্তের বলেছে যে ইয়ে টেস্ট করতে, কি যেন থাইরয়েডটা টেস্ট করাতে বলেছিল ডাক্তারবাবু, দেখি আসার পরে দেখি ওটা করাতে নিয়ে যাবো, বলেছে খাওয়ার দু ঘন্টা পরে নিয়ে আসতে, দেখি তারপরে নিয়ে যাবো আজকে। এই ডাক্তারখানা থেকে আসলাম, তোমাদের সাথে তার কথা বলা হয়নি সেভাবে, তাড়াহুড়ো করে স্যার অফিসে গেল, মেয়েকে খেতে দিলাম, এসব করতে করতে অনেকটা সময় চলে গেল। তা ডাক্তার এমনি জ্বর হয়েছে, শরীরটা খুব একটা ম্যাচ ম্যাচ করছে, বললো গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, এই পড়াশুনো করে তো, এই ঠান্ডা জল খাচ্ছে, বাইরে যাচ্ছে, এসিতে থাকছে, এই করতে করতে একটু তাই ভালো লাগছে না, কালকে রাত থেকে একটু ঘ্যান ঘ্যান করছে, তাই জন্য সকালবেলা উঠে আগে ডাক্তারখানা নিয়ে গেলাম। আর গেলেই তো আগে টেস্ট, এই টেস্ট ওই টেস্ট সেই টেস্ট করো। তাই থাইরয়েড টেস্টটা করতে বলেছে, বলেছে খাওয়ার দু ঘন্টা পরে আসতে। তা আমি ভাবছি ওকে খাইয়ে দাইয়ে নিয়ে দেখি কটার সময় যেতে পারি, সব করে কাজটা সেরে খেয়ে দিয়ে দু ঘন্টার পরে যাবো। আবার বিকালবেলা দিয়ে পড়া আছে, টুকটাক অনেকগুলো কাজও আছে আজকে। চলো তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে তোমাদেরকে সামনে আসছি আবার। গুড আফটারনুন ফ্রেন্ড, এই স্নান টান করে দিয়াকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, কারণ ওর আবার বললাম না থাইরয়েড টেস্টটা করতে যাব, সেই জন্যে তাড়াতাড়ি করে বলেছে এক ঘন্টা না দু ঘন্টা বলেছে না, দু ঘন্টা খাওয়ার দু ঘন্টার পরে আসতে, তাই ওকে খেতে দিয়ে দিলাম। তারপর আবার তিনটে না সাড়ে তিনটের সময় বেরোবো, তিনটে দশ পনেরোই বেরোবো আমরা বেরোবো, সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। এই বসে রেস্ট নিচ্ছি, কত কাজ, পুজো করলাম, তারপরে একটা বান্ধবী ফোন করেছিল, তার সাথে কিছুক্ষণ কথা বললাম, একটু ফল খেলাম, খেয়ে দিয়ে এই এবার এসে একটু বসলাম ঘরে। এ দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তিনটে পনেরো বেজে গেছে, ওখানে যেতে হবে। দু ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টাই তো বলেছিল নাকি, দু ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে আমরা বেরিয়ে পড়লাম। আর মা মেয়েতে কি বাইরে রোদ, তারা ছাতাটা নিয়েছি কিনা একবার দেখে নিত। বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে, বাইরে কি হাওয়া দিচ্ছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া দিচ্ছে, কি করবো বুঝে উঠতে পারছি না, প্রচণ্ড মানে এত হাওয়া। দেখো চুল ফুলগুলো সব ইয়ে হয়ে গেল। চল চল তাড়াতাড়ি চল। আমি আর দিয়া বেরিয়ে পড়েছি রাস্তায়, প্রচুর বাইরে রোদ। দেখি দাঁড়া দাঁড়া দেখে যাই, রাস্তাটা পার হয়ে দাঁড়াও, আস্তে আস্তে প্রচুর জ্যামও আছে রাস্তায়, তাই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে কিন্তু। এদিকে বাইরে রোদ হাওয়া, এদিকে মা মেয়ে দুজনে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। এদিকে ইঞ্জেকশন ফোটাবে, তাতে দিয়া ভয় ভয় পাচ্ছে, ছুঁচ ফোটাবে, আর এদিকে আবার এত হাস, দুজনে মিলে হাসতে হাসতে যাচ্ছি। চলো যাই, চলে এসেছে। বসে আছে কাচু বাচু মুখ করে দিয়া বসে আছে, ভয় ভয় পাচ্ছে, তাকাচ্ছে না ক্যামেরার দিকে। এই দেখো বসে আছে, এখনো আসেনি লোকটা, বললো বসুন আমি আসছি। চেয়ারে আমাকেও বসিয়ে রেখে দিয়েছে, আমি বসে আছি। কখন দেখি লোকটা আসে, কিছুক্ষণ বললো বসুন গিয়ে ভেতরে, তারপরে আমি যাচ্ছি।
সাহা, কোথায় থাকো?
সোদপুর।
সোদপুরে। কোন স্কুল?
ভোলানন্দ।
কোন ক্লাস?
ইলেভেন।
ক্লাস ইলেভেনে। তাহলে তো বড় তুমি, তুমি হয়তো পাওয়ার কথা নয়। অনুষ্কা, হয়ে গেছে? তাই না, হাত সরাতে হবে না, বললাম হয়ে গেছে, মুঠোটা খুলে দাও।
আর দিয়া রক্ত দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। দিয়ে একটু এগিয়ে গেল, আমি পেছনে আস্তে আস্তে হাঁটছি। চল এবার বাড়ি যাই, বাড়ি চলে এসেছে, আর একটু বাকি আছে, যা চলো।
ভালো লাগছে কিন্তু হাঁটতে। এবার আবার হাওয়াটা চলে গেছে, কি হচ্ছে রোদ উঠেছে খুব, বাবা তাকাতে পারছি না রে। ছাতা খুলবো নাকি রে দিয়া? ছাতা আছে, ছাতা খুললে বলে ছাতা খুলছি। হ্যাঁ লাগবে, এদিকে আয়, এদিকে আয়, রাস্তা দিকে আছে, ওদিকে যাস না, এক ধার দিয়ে চল। দেখতে ভালো লাগছে দিয়া? হ্যাঁ দেখি একটা ছোট একটা মানিক প্ল্যান্ট গাছ আছে, ওই গাছটা বসানোর জন্য দেখছি সেরকম যদি পাই তো নেবো। অর্ডার দিয়েছিল দিয়া, কি খাবে? চাউমিন অর্ডার দিলে এইমাত্র এসে গেছে, হাক্কা চাউমিন। এবার খাওয়া দাওয়া করবো। এই যে দিয়াকে দিয়ে আসছি, দুজনে মিলে খাবো। এই যে নিয়ে এসে বসলাম, দাদা বৌদি থেকে অর্ডার দিয়েছিলাম। দারুণ করেছে, দারুণ বানিয়েছে, হেভি হয়েছে, অনেকটা দিয়ে দিয়েছে, তাই না বা? হুম। দেখো আবার রেডি হয়ে মেয়েকে পড়তে যাব বলে সব রেডি হয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়েছি। আবার একটু চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে তাড়াতাড়ি করে উঠেছি, উঠে মেয়েকে ডেকেছি, দুজনে মিলে রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। চলো দেখি, দাঁড়া আবার দেখি অটো অটো অটোর জন্য দাঁড়াতে হবে নাকি, দেরি হয়ে গেছে এমনি, ছটা পনেরো হয়ে গেছে আজকে। চল দেখি একটু দাঁড়ায়, নাহলে হাঁটতে থাকবো, ঠিক আছে? হ্যাঁ চল দেখে চল, দেখে চল, দেখে চল, গাড়ি আসছে, এই তো চলে এসছে বোধহয় অটো। চল
অ্যাসিড যে উঠিয়ে দেয় তারপরে নতুন করে করে, সেই কালারটা উঠে গেলে কিন্তু খুব খারাপ থাক লাগবে ঘড়ি দেখতে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি করবো,
না করাই ভালো। এটা অরিজিনাল কালার আছে, এখন আপনি হাতে পরতে পারবেন।
দেখবে নাকি করি? হ্যাঁ খারাপ লাগছে না, দেখো তোমার কতটা ভালো লাগছে।
চলবে, খারাপ না।
হ্যাঁ তুমি তো পড়বে, দেখো কোনটা কোনটা নেবে।
আপনি ওই গ্লাসে দেখতে পারেন নিজে, আপনি আপনার দেখার দরকার হলে।
হ্যাঁ আর নাহলে ওই সাদাটা যদি পছন্দ হয় সাদাটাও দেখতে পারো।
কত হয়েছে? একটা দুটো আর একটা ছিল।
হ্যাঁ এটা বড্ড করছে না হাতে, সাদা খটকা করছে না।
বারো তারিখে তেরো তারিখে চলে যাবে আবার।
বারো তারিখ তো দেরি আছে।
জিনিস কেনার ছিল সেগুলো কেনাকাটি করলাম কালকে। ঠাকুরের ফুল, মিষ্টি, ফল সব নিয়ে এই বসে আছি এখন গাড়িতে। স্যার গেছে রুটি আনতে, বললো আর বাড়িতে করতে হবে না, রুটি আর তরকারি নিয়ে আসবে। স্যার বললো তুমি বসো একটু, আমি রুটি তরকারিটা নিয়ে আসি। তাই এখানে আমি বসে আছি, দেখি কখন আসে স্যার। স্যার রুটি নিয়ে চলে এসেছে। এখানে রেখে দাও, সামনে রেখে দাও, এখানে রাখো।
কোথায়?
যে স্যার রেখে দিল, রুটি নিয়ে চলে এসেছে। আর করতে হলো না তাহলে। চলো তাহলে বাড়িতে গিয়ে টুকটাক যেগুলো কাজকর্ম আছে সেগুলো সেরে ফেলি, দিয়ে তারপরে দিয়াকে আনতে যাবো। তাহলে তো আজকে আর রাতের রান্নাই করতে হবে না, কোনো টেনশন নেই আজকে। এই যে বাড়িতে ঢুকলাম, ঢুকে এবার লাইটগুলো ঘরের জ্বালি। স্যারও দু একটা, দাঁড়াও এই লাইটটা জ্বেলে দিই, অন্ধকার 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 আসছে, তোমাদের দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার দেখতে পাচ্ছ না ভালো করে? হ্যাঁ এই যে এই যে সব জিনিসপত্র নিয়ে এসে হাতে প্রচুর মানে ভারী জিনিসপত্রগুলো, আগে যেখানকার জিনিস সব রেখে দিয়ে আসি, পরে দেখাবো কি কি কিনলাম। এখন আগে রেখে দিয়ে হাত পাটা আগে ধুয়ে নিই।